সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে আসলাম একটা পার্কে, পার্কের মধ্যে এসে অবশ্যই ভালোই লাগতেছে, তো ভাবলাম যে একটু গান গাই। ওরে রূপ সাগরে ঝলক মারিয়া, রূপ সাগরে ঝলক মারিয়া, কি রূপ তুই দেখালি মোরে, একবার এসে প্রাণরে বন্ধু দেখা দাও মোহরে, প্রাণ বন্ধু রে, একবার এসে প্রাণরে বন্ধু দেখা দাও মোহরে। এই কি তোমার পীড়িতের নীতি, দেশ বিদেশে ঘুরিয়া বন্ধু করো পিরিতি। ওরে সেই পিরিতি যারে ধরে, সেই পিরিতি যারে ধরে, অন্তর পুইরা ছাই করে। একবার এসে প্রাণরে বন্ধু দেখা দাও মোহরে, প্রাণ বন্ধু রে, একবার এসে প্রাণরে বন্ধু দেখা দাও মোহরে। ওরে রূপ সাগরে ঝলক মারিয়া, রূপ সাগরে ঝলক মারিয়া, কি রূপ তুই দেখালি মোরে, একবার এসে প্রাণরে বন্ধু দেখা দাও মোহরে, প্রাণ বন্ধু রে, একবার এসে প্রাণরে বন্ধু দেখা দাও মোহরে। তোমারে যে ভালোবাসি, তোমারে যে ভালোবাসি, তুমি আমার জানের জান, তোমারে না দেখিলে আমার মনটা যে করে আনচান, তোমারে না দেখিলে আমার মনটা যে করে আনচান। তোমারে যে ভালোবাসি, তোমারে যে ভালোবাসি, তুমি আমার জানের জান, তোমারে না দেখিলে আমার মনটা যে করে আনচান, তোমারে না দেখিলে আমার মনটা যে করে আনচান। কেউ না জানুক আমি জানি, ভালোবাসি কতখানি, কেউ না জানুক আমি জানি, ভালোবাসি কতখানি। তুমি আমার নয়ন মণি, তুমি আমার নয়ন মণি, অন্তরে পূর্ণিমার চাঁদ, তোমারে না দেখিলে আমার মনটা যে করে আনচান, তোমারে না দেখিলে আমার মনটা যে করে আনচান। তোমারে যে ভালোবাসি, তোমারে যে ভালোবাসি, তুমি আমার জানের জান, তোমারে না দেখিলে হে আমার মনটা যে করে আনচান, তোমারে না দেখিলে হে আমার মনটা যে করে আনচান। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা বলেছিলেন যে আলামিন, তোমার কণ্ঠে খালি গলায় গান শুনতে চাই। তো আজকে আমি খালি গলায় গান দিলাম। আসলে মিউজিকের সময় অনেক শিল্পীরা কিন্তু অনেকভাবে কিন্তু গান গায়। তো খালি গলায় এটা গান হচ্ছে কীরকম যে খালি গলায় এটা গান গাইলে একদম গানের সুরটা সে পর্যন্ত পৌঁছানো সম্ভব হয়। এজন্য আমারও ভালো লাগে খালি গলায় গান গাইতে। তো যদি আমার গানটা ভালো লেগে থাকে, চ্যানেলটির পাশেই থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।